রতনপুর ঈদগাহের ঢালাইয়ের শুভ উদ্বোধন করলেন চার নম্বর জেলা পরিষদের প্রার্থী আনারুল হক বিপ্লব ও ফারাক্কার বিধায়ক মনিরুল ইসলাম। ঈদগাহ ঢালাইয়ের কাজ মূলত জেলা পরিষদের সদস্য আনারুল হক বিপ্লবের তত্ত্বাবধানে। ঈদগাহ কমিটির পক্ষ থেকে বলেন যে বিগত দিনে বর্ষার সময় কেউ মারা গেলে বা ঈদের নামাজ হতে গেলে জলকাদায় নামাজ পড়তে হতো, তাই কমিটির পক্ষ থেকে বা স্থানীয় বাসিন্দারা আনারুল হক বিপ্লবের দৃষ্টি আকর্ষণ করেন। আনারুল হক বিপ্লব তড়িঘড়ি বিধায়ক মনিরুল মহাশয়কে জানান। তারপর আনারুল হক বিপ্লব জেলা পরিষদের কোটা থেকে আজকে ঈদগাহ ঢালাই ঈদগাহ ঢালাই হওয়ায় প্রশংসায় পঞ্চমুখ আনারুল হক বিপ্লব। অনেকেই বলেন খুব গুরুত্বপূর্ণ আজকের এই কাজটি। আমরা শুনবো কে কি বলছেন। ধুলিয়ান থেকে দাউদ হোসেনের রিপোর্ট, D news Kolkata.
এটা নতুন কিছু নয়। আমি দু হাজার তেরো সালে যখন নির্বাচিত করেছিলেন এই এলাকার মানুষ, আমি আমার জেডপি ফোরে আমি কয়েক কোটি টাকার কাজ করেছি। আমি এবার আহ, নির্বাচিত হওয়ার পরে আহ, কাঞ্চনতলা অঞ্চলে তিনখানা রা- তিনখানা কাজ চল- চলছে। একখানা রাস্তা আহ, উদ্বোধন করেছিলাম ভোটের জেতার পরে পরেই। তারপরে এটা ঈদগাহা সমাজের মানুষ আমার কাছে এসেছিলেন যে ঈদের নামাজ পড়ার বা ওই একটা কবরস্থানের আহ, জানাজা পড়ার আমাদের জায়গা ঠিক নেই, বর্ষার সময় খুব অসুবিধা হয় যা নামাজ পড়তে, জানাজা করতে। তাই ওদের সমাজের কথা শুনে আর কি আমি আমার জেলা পরিষদে আমি একটা অ্যাপ্লিকেশান জমা দিই, দিয়ে আমাকে জেলা পরিষদ থেকে আমাকে বললো যে ঠিক আছে, আপনার এটা স্কিম তৈরি হচ্ছে। আমি খুব আনন্দিত এবং এলাকার লোকও খুব আমার প্রতি আর গর্বিত আর কি, যে আমি এরকম একটা কাজ করে আমাকে খুবই ভালো লাগছে এবং আহ, এরকমভাবে যাতে কাজ করে যেতে পারি আগামী দিনে আমি আমার এলাকার মানুষের কাছে আর দু আশীর্বাদ চাইব।
এ আমাদের কাঞ্চনতলা অঞ্চলের রতনপুরে এখানে ঈদের নামাজ হয় এবং আমাদের জানাজার নামাজও হয়। সেই জায়গাটা অনেকটা নিচে হয়ে গেছিলো আর কি, বর্ষার সময়তে এক হাঁটু করে জল ধরে যেত। সেখানে আমরা মাটি ফিলিং করে জেলা পরিষদের সহযোগিতায় আজকে ঢালাইটা হচ্ছে। তার জন্য আমাদের এই রতনপুর সমাজ কল্যাণ সমিতির সদস্যদের নিয়ে সর্বধর্মের এবং সর্ব রাজনৈতিক দলের লোক যারা আমরা সমাজ চালাই, সেখানে আমরা রাজনৈতিক রং নিয়ে আসি না আর কি। তো এই জিনিসটারই উদ্বোধন ছিল। সেখানে আমাদের এই রতনপুর সমাজ সেবা সমিতির সদস্যগণ আছেন, বিশিষ্ট ব্যক্তিজন আর কি। তো আমরা এদের কাছে বলবো ভালো যেন কাজটা যেন ভালোভাবে সুষ্ঠুভাবে হয়।
খুবই ভালো লাগছে, কারণ যে আমরা যে সমস্ত প্রতিনিধি পেয়েছি তারা আমাদের গ্রামের স্বার্থের জন্যে তারা উন্নয়নমূলক কাজ করছে এবং আমাদের গোটা রতনপুর গ্রামের জন্যে যে ঈদগাহ অকেজো অবস্থায় পড়েছিল, তারা বিপ্লব সাহেব এবং মনিরুল সাহেব হাত বাড়িয়ে আমাদের যে ঈদগাহার যে ঢালাইয়ের কাজটা তারা তাদের ফান্ড থেকে আমাদেরকে রতনপুর সমাজ উন্নয়ন সমিতির ঈদগাহের জন্য সহযোগিতা করেছে। তাদেরকে অশেষ অশেষ আমি গ্রামবাসী হিসাবে এবং রতনপুর সমাজ উন্নয়ন সদস্য হিসাবে তাদেরকে ধন্যবাদ জানাই তাদের এই ডেভেলপমেন্ট কাজের জন্য।
আপনার নাম?
আরও আশা করব যাতে আগামী দিনে আরও আমাদের রতনপুরে যে সমস্ত বিষয়গুলো এখনও বাকি আছে ডেভেলপমেন্টের কাজ, সেই কাজগুলো তাদের কাছে আশা করব যাতে ডেভেলপমেন্টের কাজগুলো করে দেয়।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ আবুল হাসান শহীদ মিটু।
আজকে আমাদের ঈদগাহাতে জেলা পরিষদের সদস্য আনারুল হক বিপ্লব এবং মনিরুলদার নেতৃত্বে আমরা আমাদের ইয়ে রতনপুর ঈদগাহাতে ঢালের কাজ আরম্ভ হয়েছে।
আজকে ঈদগাহ দেওয়া হলো এই জেলা পরিষদের যিনি বর্তমান সদস্য বিপ্লব, তার প্রচেষ্টায় এবং আমাদেরও যে চাহিদা সেটা তার কাছে পূরণ করাই। আমাদের অনেক দিনের যে আশা ছিল এই ঈদগাহটা বর্তমান যুগের অন্যান্য জায়গার সঙ্গে খাপ খাইয়ে আমরা সমান তালে চলবো, সেই আশাটা আমাদের পূর্ণ হলো। এটা আমাদের পুরোটা গর্ত জায়গা ছিল, একটু হ্যাঁ, পুরোটাই ঢালাই হবে।
পুরোটাই ঢালাই হবে কি? আচ্ছা আচ্ছা, এটা কি যেন রতনপুর।
রতনপুর সমাজ উন্নয়ন সমিতির
আপনি কি আছেন প্রেসিডেন্ট?
আমি আমি সভাপতি, আব্দুল খালেক।
আপনার নাম?
সমাজের উন্নয়নের কাজ, উনি যে এত সুন্দর আমাদের কাজ করে, ওনাকে আমরা জনপ্রতিনিধি বানিয়েছি, আমাদের সমাজের কাজে উন্নয়নের কাজে উনি এগিয়ে আসছে, আমাদের খুব ভালো লাগছে। আর এই এটা আমাদের রতনপুর রতনপুর সমাজ লোকের একদম খুবই প্রয়োজন ছিল এটা, এমন অত্যন্ত জরুরি একটা সমাজের কাজ, একটা দিনের কাজ, ধরেন ধর্মের ব্যাপার আছে, এটা অত্যন্ত জরুরি ছিল, যেটা আমাদের বিপ্লবদাকে আমি নিজে বলেছিলাম এটা করে দিতে হবে।
বন্ধ করো, এই বন্ধ করো।
আর আমাদের মেম্বাররা আছে, অঞ্চলের লোকজন আছে, সমাজ উন্নয়ন কমিটির লোকজন বলেছিল এটা করে দেওয়ার জন্য, উনি কথা রেখেছেন, খুব ভালো লাগছে।
আপনার নাম?
আমার ইনজামামুল হক।
উঠতে এখন আপনার নতুন সাথী S R enterprise.
উন্নত প্রযুক্তির স্যানিটারি প্রোডাক্ট এবং পাইপ ফিটিংসের মাধ্যমে আপনার বাড়ি, অফিস কিংবা ব্যবসা প্রতিষ্ঠান হয়ে উঠবে স্টাইলিস্ট, মজবুত এবং সুরক্ষিত। মার্বেল, টাইলস, স্যানিটারি এবং পাইপ ফিটিংসের জগতের অত্যাধুনিক সামগ্রীর পাইকারি এবং খুচরো বিক্রেতা।
S R enterprise proprietor Rubel Sheikh, প্রযত্নে Haji Ali Hossain, Hausnagar bridge, Samserganj, Murshidabad
Phone seven nine zero eight zero zero five five two three.
এবং seven zero zero three four seven nine two seven.